তো আপনারা আমার ভিডিওর সেকেন্ড পার্টে দেখতে পেয়েছেন যে বর মানে তুষার, তুষারের সব ভাবিরা বা আন্টিরা বা আপুরা মিলে হচ্ছে মেহেদি পাতা তুলতে গিয়েছে। হ্যাঁ, তো মেহেদি পাতা তোলার পর এরপরের স্টেপ হচ্ছে ছেলেকে গোসল করানো, মানে তুষারকে গোসল করাবে। তো সেই জন্য সবাই প্রিপারেশন নিচ্ছে, পুকুর ঘাটে যাবে, তো পুকুর ঘাট থেকে পানি তুলবে। তো এই তো একে একে সবাই কলস কাঁধে নিয়ে পুকুর পাড়ে যাওয়ার উদ্দেশ্যে রওনা দিচ্ছে। আর এই ফাঁকে হচ্ছে ভিডিও ম্যান ভিডিও করছিল, তাই সিরিয়াল অনুযায়ী সবাই দাঁড়িয়ে আছে আর এক একজন এক একটা কলস নিয়ে পুকুর পাড়ের দিকে রওনা হয়েছে। তো এই তো ফাইনালি পুকুর ঘাটে চলে এসেছে। এখন হচ্ছে কলস ভর্তি করে পানি নিয়ে নিবে। তো এই তো একজন একজন করে সবাই পানি নিবে। এই তো তো যেহেতু অনেকজন ছিল, তো একজন একজন করে সবাই সিরিয়ালে পানি নিয়ে ফাইনালি এই তো বাড়ির উঠোনে চলে আসে। এরপর হচ্ছে ছেলেকে গোসল করানোর পালা। তো ও হচ্ছে তুষারের বড় আঙ্কেল, আমারও আঙ্কেল। তো যাই হোক, এই তো গোসল করানোর জন্য প্রিপারেশন নিচ্ছে। তো ওকে বাইরে বসিয়ে তারপর হচ্ছে মানে জাস্ট একটু ফর্মালিটিস মেনটেন করে আর কি পানি ঢেলে বাসায় নিয়ে তারপরে গোসল করাবে। কিন্তু এর মধ্যে আঙ্কেল তো অনেক খেপে গেছে, কারণ বাড়ির সব মেয়ে ছেলেমেয়েরা মিলে মানে ওনারকে সব কিছুতেই শুধু মানে টাকা চাচ্ছিল। তো যার কারণে আঙ্কেল তো রেগে গিয়ে বলে কোনো কিছু দেওয়া লাগবে না, জাস্ট আমরাই গোসল করে ফেলি। তো এই কথা বলে আঙ্কেল পানি ঢেলে দেয়। তো যাই হোক, তারপরে ফাইনালি অনেক মজা টজা করে এরপরে ওকে বাসায় এনে তারপর ভালোভাবে গোসল করানো হয়। তারপরে এই তো এরপরে হচ্ছে রেডি হয়ে যায়। রেডি হওয়ার পর এখন হচ্ছে স্টেজে যাওয়ার পালা। তো এই তো তো সব ফ্রেন্ডরা মিলে, বাড়ির কাজিনরা মিলে হচ্ছে স্টেজে নেওয়ার জন্য প্রিপারেশন নিচ্ছে আর ড্যান্স করতে করতে যাচ্ছে ছাদের দিকে আর কি। তো এই তো আসলে যত বিয়ের প্রোগ্রাম হয় সেখানে তো সবচেয়ে ইম্পর্টেন্ট হচ্ছে হলুদের প্রোগ্রাম। মানে হলুদের প্রোগ্রামে যতখানি মজা হয় বিয়ের প্রোগ্রামে তো আর অতখানি মজা হয় না। তাই এখানে সবাই অনেক এনজয় করতেছিল, মজা করতেছিল আর ডান্স করতে করতে ছেলেকে একদম ছাদে নিয়ে আসে। এরপরে হচ্ছে স্টেজে বসার পালা। তারপরে তো ফাইনালি চলে আসে স্টেজে। তারপরে হচ্ছে এই তো সবাই আঙ্কেলও চলে আসে রেডি টেডি হয়ে। তারপরে এখানে আরেকটু ডান্স হয় আর সবাই অনেক এনজয় করে। আমিও অনেক এনজয় করেছি আঙ্কেলের ডান্স বিশেষ করে। আর সবাই এত সুন্দর ডান্স পারফরমেন্স করছে মানে বলার বাইরে। আপনারা তো অলরেডি আঙ্কেলের একটা লুঙ্গি ডান্স পারফরমেন্স দেখেছেন আর কি। তো এই তো এরপরে বরকে বা তুষারকে উপরে বসিয়ে তারপরে চলে আসে সবাই যে ফল ডেকোরেশন করেছিল সেই ডেকোরেশনের প্রোডাক্টগুলো নিয়ে। তো সবাই এখন সিরিয়াল বাই সিরিয়াল হচ্ছে ছাদের দিকে যাচ্ছে আর এই ফাঁকে একটু ভিডিও করে নিচ্ছে।
তো এই তো একে একে ছোট থেকে বড় সবাই ফলের যে ডেকোরেশন সেগুলো নিয়ে স্টেজের দিকে রওনা হচ্ছে। এই তো ফাইনালি সব কিছু এনে সুন্দর করে তুষারের সামনে সাজিয়ে রেখেছে। এরপর হচ্ছে একে একে বসার পালা। তো বিসমিল্লাতে হচ্ছে আমার আন্টি, মানে তুষারের আম্মু আর তুষারের ছোট ভাই বসেছে, আর তুষারের বাবা মানে আমার ওই আঙ্কেলটা হচ্ছে বাইরে থাকে, যার কারণে উনি আর তুষারের মেজো ভাই ওনারা দুজন বাইরে থাকে, ওনারা দুজন ছিল না। তো আন্টি আর মানে ওনার ছোট ছেলে ওনারাই বিসমিল্লাতে প্রথম কেক কাটিং করে, তারপরে গায়ে হলুদ টলুদ লাগায় বা টুকটাক যে এরকম ফর্মালিটিস মেনটেন করা লাগে ওগুলাই করছিল। সেকেন্ড টাইম হচ্ছে আমার আম্মা আব্বু বসে, এই তো আম্মা আব্বু হচ্ছে হলুদ লাগিয়ে দিচ্ছে। তো প্রথমে একটু টিস্যু নিয়েছে, টিস্যুর মধ্যে হলুদ লাগিয়ে তারপরে হচ্ছে ওর একটু হাতে লাগিয়ে দিচ্ছিল, একটু ফেসে লাগিয়ে দিচ্ছিল, নর্মালি যেভাবে লাগানো হয় আর কি ঠিক সেভাবে লাগিয়ে দিচ্ছে। এরপরে তুষার একটু আম্মাকে কেক খাওয়াই দিচ্ছিল, আব্বুকেও একটু এটা সেটা খাওয়াই দিচ্ছিল। এই তো সবাই তো ভিডিওতে দেখতেই পাচ্ছেন। তো আব্বু আবার ওকে একটু খাওয়াই দিল। এরপর হচ্ছে তুষারের বড় আন্টি আর বড় আঙ্কেল, আমারও বড় আন্টি বড় আঙ্কেল আর কি, তো ওনারাও খাওয়াই দিল। এরপরে হচ্ছে তুষারের নানু, তারপরে উনি হচ্ছে ডান পাশে, ডান আমাদের হাতের ডান পাশে, ভিডিওটা যে দেখবেন মানে তার হাতের ডান পাশে ওর হচ্ছে নানু, আর বাম পাশে হচ্ছে ওর বড় জেঠিমা। তো ওনারা দুজনে একটু একটু করে জাস্ট এটা সেটা খাওয়াই দিচ্ছিল, ফ্রুটস বা সুইট, মানে যেটা যার যেটা খাওয়াই দিতে ইচ্ছা করছে সেটা খাওয়াই দিচ্ছে। এরপরে হচ্ছে আমার আম্মা আর আম্মার খালা, এই তো মানে হচ্ছে দুজন দুজনকে খাওয়াই দিচ্ছে, হলুদ লাগাই দিচ্ছিল এই আর কি। আসলে হলুদের প্রোগ্রামে সবাই মানে এত মজা করে, এত এনজয় করে, তারপর ডান্স পার্টি হয়, এত সুন্দর হয় যেটা ভালো লাগে। তো এরপরে হচ্ছে তুষারের ছোট মামা, মামি, মামাতো বোন, তো সবাই মিলে একজন একজনকে খাওয়াই দিচ্ছিল। আর এ হচ্ছে আমার একটা মামি, মানে তুষারেরও মামি হয় আর মামাতো বোন, তো ওনারাও খাওয়াই দিচ্ছিল। ওনারা যদিও চিটাগাং থেকে এসেছে, অনেক দূর থেকে এসেছে এ আর কি। তো সবাইকে পেয়ে আসলে অনেক ভাল লাগছে। আর বিয়ে শাদিতে গেলে আসলে এগুলাই অনেক ভাল লাগে। কিন্তু সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে যাদের সাথে কখনো দেখা হয় না বা অনেক আগে দেখা হয় তাদের সাথেও দেখা হয়ে যায়, এই জিনিসটা আমার ভালো লাগে। তো ফাইনালি এই হচ্ছে আন্টি, মানে তুষারের বড় আন্টি, আমারও আন্টি, আর হচ্ছে মামি। তো সবার সাথেই ফাঁকে আবার বাসায় এসে একটু ছবি তুলি, একটু ভিডিও করি এ আর কি। তারপর হচ্ছে আমার ভাইয়ের বউ, আমার মা, আমার মামি, মেজো মামি, তা তাদের সাথে একটু ভিডিও করি, ছবি তুলি। আর মামি অবশ্য বেশিক্ষণ ছিল না, অল্প কতক্ষণ ছিল। হচ্ছে আমার মামাতো বোন, দুটো কিউট নাফিয়া নাজিদা বুড়ি আর হচ্ছে নাতাশা ওদের বড় বোন, তো ওদের সাথে একটু ছবি তুলি, ভিডিও করে তারপরে আবার চলে আসি ছাদে। তারপরে এই তো এসে আবার একটু ভিডিও ক্লিপ নিয়ে নেই। তারপরে হচ্ছে তুষারের সাথে আমার ছেলেরা, আমার ভাই, ওরাও একটু ছবি তুলে ভিডিও করে, এই আর কি। এরপর হচ্ছে আমার মামা, আব্বু, তারপরে আমাদের ফ্যামিলির যত আত্মীয় স্বজন ছিল, মানে খালারা, ভাই বোন বা খালার যে কাজিন টাজিন ছিল, সবাই মিলে কিছু গ্রুপিং ছবি নেয়, তারপরে কিছু ভিডিও নেয়। আর ওই ফাঁকে আমিও একটু ভিডিও ক্লিপ নিয়ে নেই। তারপরে ফাইনালি আমি সহ আমার আম্মা আব্বু, আমার বাচ্চারা, তারপরে আম্মার কাজিন মানে আমার খালা, সবাই মিলে আমরা গ্রুপিং কিছু ছবি এবং ভিডিও করে নেই, এই আর কি। তো এই তো তো ফাইনালি হচ্ছে তুষারের সাথে আমি আর আমার ভাইয়ের বউ একটু ভিডিও ক্লিপ নিয়ে নেই। এরপরে হচ্ছে যখন সবাই একটু মানে স্টেজটা খালি করে, ওই ফাঁকে আমি একটু একা একা একটু ভিডিও ক্লিপ নিয়ে নেই, এই আর কি। তো তারপরেই তো আমি আর আমার ভাইয়ের বউ মিলে একটু ভিডিও করি, তারপরে একটু ঢং ঢং করে ভিডিও করার ট্রাই করি, এই তো। তো ফাইনালি এ হচ্ছে মামি, মামির সাথেও একটু ছবি তুলি, ভিডিও করে নেই, এ আর কি। তো ফাইনালি এই হচ্ছে আমার হলুদের প্রোগ্রামের ভিডিও। ইনশাল্লাহ সামনে আরও দু একটা ভিডিও দেখতে পাবেন। তো এই ভিডিওগুলো দেখতে হলে অবশ্যই আমার সাথে থাকতে হবে, আমার পেজের সাথে থাকতে হবে, আর অবশ্যই কমেন্ট করে জানাতে হবে আমার ভিডিওগুলো আপনাদের কেমন লেগেছে। তো সে পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।